কালমা নাকি ওগুলো মুখস্থ করে রেখো, কারণ তোমাদের সামনে যদি কোনোদিন এইরকম করে জিজ্ঞাসা করে, বল কালমা জানিস বল, তখন বলে দিতে পারবে। সেই তুলনায় যদি ভাগ পেহেলগাঁও গ্রামে, মানে যেটাকে মিনি সুইজারল্যান্ডও বলছে, সেখানে এত বড় একটা ঘটনা ঘটে যাওয়ার পরেও যারা কি বলবো, ওই না কোনো একটা নির্দিষ্ট জাতি দোষী নয় বা একটা নির্দিষ্ট জাতিকে গুলি চালানো হয়নি, মানে যারা প্রত্যক্ষদর্শী, যারা ফ্যামিলি মেম্বারকে হারিয়েছে, তারা ভান করছে, তারা সাজিয়ে বলছে, যারা এইসব মনোবৃত্তি রাখে তাদের জন্য একটা দারুণ টিপস এনেছি। তারা ওম নমঃ শিবায় বা হর হর মহাদেব বলে নিজেদেরকে তো বাঁচানোর ক্ষমতা রাখতে পারবে না, নিজেরা বিরোধিতাও করতে পারবে না, ততটাও সৎ সাহস নেই। এক কাজ করো, তোমরা গিয়ে না ওই যে কি কি যেন জানতে চেয়েছিল, কালমা বল, কালমা না কালিমা না কি বেশ একটা বলে, শুনিনি জীবনে, ওই কালমা না কি ওগুলো মুখস্থ করে রেখো, কারণ তোমাদের সামনে যদি কোনোদিন এইরকম করে জিজ্ঞাসা করে, বল কালমা জানিস বল, তখন বলে দিতে পারবে। সেই তুলনায় যদি ভাগ্যিস তোমার জীবনটা বেঁচে যায়। সেই জন্য নিজের ধর্মটাকে তো বহাল রাখতে পারবে না, সেই হিম্মত তো দেয়নি, সেই হিম্মত তো নেই, তাহলে অন্যের ধর্মের সাহারা নিয়ে বেঁচে থাকার চেষ্টা করে যাও। এই তোমাদের জন্যই না আজকে ভারতটা এত পিছিয়ে, এত বড় দেশ হয়েও সেই রকম কোনো চীন জাপানের মতন সেই রকম উঁচু লেভেলের কোনো কাজকর্ম করতে পারে না, কারণ এখানে মানুষের মধ্যে কোনো ঐক্যবদ্ধতা নেই, কিচ্ছু নেই। একটা কথা বললে সেখানকার 10টা কারণ দেখায়। ও এরপরে আবার এখানে অনেকে কমেন্ট করতে আসবে, তুমি কট্টর বিজেপি। না, বিশ্বাস করুন, আমি কোনো রাজনীতির দল কোনো কিছুই পছন্দ করি না। আমি বিশ্বাস করি লঙ্কায় যে যায় সেই রাবণ হয়, যে রাজা হয় সেই তার স্বভাবের খেল দেখায়। আমি এই জিনিসটা চরমভাবে বিশ্বাস করি। তবে মানুষ, আমি সবার আগে হচ্ছে মানুষ, আর আপনারাও যদি মানুষ হন তাহলে বিচার করুন কোনটা সঠিক কোনটা ভুল। সঠিক আর ভুলটার মধ্যে বেছে নিতে শিখুন। নিজের জীবনটাকে বাঁচানোর জন্য ওই হয় হর হর মহাদেব বলে হুঙ্কার করে উঠুন, নাই তো ওই যে গিয়ে কালমা শিখে নেন, তাতে আপনার কাজে লাগবে। যত সব আর কিছু কিছু মানুষ আছে বড় বড় ইউটিউবার, কচুর ডিম, বহুত যত সব গালি মার্কা ভিডিও বানাতে আসে, আর তাদের এখন তো পাত্তাই পাওয়া যাচ্ছে না। ও মা, যদি ফলোয়ার্স কমে যায়, সেই জন্য তাদের এখন পাত্তা পাওয়া যাচ্ছে না, তাদের টিকিটটাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এদেরকে আবার তোমরা ফলো করো। আমি তাদের বিরুদ্ধেও কিছু বলতে চাই না, কারণ সেটা তাদের ব্যাপার। তারা অন্য দেশে গিয়ে বসবাস করে হয়তো, তাদের এই দেশের ভালো খারাপে কিচ্ছু যায় আসে না, এই দেশের মানুষের ক্ষতি উন্নতিতেও কিছু যায় আসে না, মনে রাখবে।